আবার সে সুপ্রভাত বন্ধুরা, সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বাগান থেকে আবার ব্লগটা শুরু করলাম। ও বাবা, এই দেখো ডগ কেটে দেওয়া হয়েছিল একদম, এই যে এই গাছটা মানে একদম গোড়া থেকে কেটে দেওয়া হয়েছিল, তার কিছু দেখা যাচ্ছিল না, মাটিতে চাপা দেওয়া হয়ে গেছিল। সেখান থেকে একটু একটু ফুটছিল। মাকে বলেছিলাম, মা কি সুন্দর একটা বেলগাছ হচ্ছে। আজকে দেখছি তাতে একটা ফুল, দুটো ফুল হয়েছে, আবার কুঁড়িয়ে আছে। যাই হোক, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। বেশ সুন্দর পাখির ডাক তার সাথে। আর মা আর তো সন্ন্যাস করেছে, মায়েদের আজকে দ্বিতীয় দিন। আর বাবু এবারে আর সন্ন্যাস করতে পারবে না, বাবুরও করার কথা ছিল, একটু কারণে করতে পারবে না। যাই হোক, এই হলো ব্যাপার। আর সেরমভাবে দুদিন ব্লগ করা হয়নি, আর আগের ব্লগগুলো যা জমে আছে সেগুলোও পোস্ট করতে পারছি না। যাই হোক, আজকে ফুল তুলতে চলে এসেছি। এখনও সূর্য ওঠেনি, শিশির পড়েছে প্রচুর, দেখবে সেই যেন মনে হবে বৃষ্টি হয়েছে। এই দেখো প্রচুর শিশির পড়েছে। আর একটু ওই জন্য একটু বেলা করে এসেছি, এখন প্রায় সাতটা দশের মতো বেজে গেছে। কিন্তু হলে কি হবে, আবার একটু আরও দেরি করতে গেলে পুরো রোদটা লেগে যাবে, রোদ লেগে গেলে খুব কষ্ট। আমার, আমি তো জল ফল সব খেতে পারবো, মা দিদির তো মা দিদির তো খুব অসুবিধা হবে, দিদিও আসে ছুটি আছে বলে। এই হলো ব্যাপার। কালকে বাবাকে নিয়ে ডাক্তার দেখা, ডাক্তার নয় ব্লাড টেস্টের জন্য গেছিলাম। আর এই হলো ব্যাপার। চলো তাহলে এখানে থেকে দিনটা শুরু করা যাক। আশা করি তোমাদের দেখতে ভালোই লাগবে। আজকের মতো ফুল তোলা হয়ে গেছে। আজ মায়ের কাছে ফুল, মা এগিয়ে যাচ্ছে, আমি এই যে দাঁড়িয়ে কথা বলছি। হাই, জুতো খুলেছি কোথায়? ওখানে জুতো খুলেছি। যাই হোক, আজকে ফুলটা কম, কালকে পরশু দিনের থেকে কালকে কম ছিল, কালকের থেকে আবার আজকে কম, অনেকটা কম হবে না ফুলটা? একই হবে মনে, আমার মনে হচ্ছে একই কালকের মতো হবে বা কালকের থেকে একটু কম হতে পারে। এলো ব্যাপার। চলো তাহলে বাড়ি যাওয়া যাক।
আর এই যে আমাদের এইটা এসে বদমাইশি করছে সারাক্ষণ। চুপ করো তুমি।
জয় সূর্যদেব, জয় বাবা বৈদ্যনাথ। সবাই বলুন নম অর্ক প্রদা।
মান্টো দুষ্টুমি করো না, সব সময় দুষ্টুমি করছে। আর সবাই ছুট লাগিয়েছে, সেখানে পুষ্পাঞ্জলি হবে কোন রকমের দিয়ে। বাবারে, ওরে বাবা,
ওরাই বাবাকে আগে ধরে ফেলবে, তোমরা কেউ ধরতে পারবে না, ওরাই আগে বাবাকে ধরে ফেলবে।
ছুট কোন রকমের দিয়েই ছুট। ওখানে ওখানে আবার পুষ্পাঞ্জলি হবে। না না পুষ্পাঞ্জলি হবে ওখানে, ওখানে একটা ঠাকুর আছে।
এখানে হয়ে গেল, ওখানে পুষ্পাঞ্জলি হবে।
হ্যাঁ ওখানে পুষ্পাঞ্জলি। জল ঢালা আজকে না,
আজকে না কালকে,
নীলের দিনে জল ঢালা।
সেখানে আবার পুষ্পাঞ্জলি হবে।
এই যে এখানে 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 ওই যে অর্ঘ্য দেওয়া হলো, ওই আম দুধ জল ফুল দিয়ে চাল পয়সা সব দিয়ে এখানে অর্ঘ্য দেওয়া হলো। ওইখানে পুষ্পাঞ্জলি হবে, তারপরে ওইখানে হিদল হবে, হয়ে চন্দ্রমিতকে বাড়ি। এই যে মা, কি হয়েছে? একে একটা এর মায়ের সাইজের একটা কবচ এনে দিতে হবে, মায়ের কবচ হয়ে ঝুলবে। কি হয়েছে? কোথায় যাবো? হ্যাঁ হ্যাঁ, এই চটি হারিয়ে যাবে যে। এই মানি চটি হারিয়ে যাবে, দেখো চটি খুলে কিরম অন্যায় করছে। এই সেই সেই চপের দোকানের কাছে খুলে আয়। এখানে যে অর্ঘ্য দিল সেই আমগুলোকে গুনে গুনে নিয়ে এলো। তুই সরে যা, তুই এখানটা ঢুকে যা। হয়ে গেছে, দেখি একটু।
ঠাকুরের এইখানে ঘর, আবার একটা নতুন আলমারি এসেছে গোপাল, সব গোপাল দিয়ে, এগুলো সব পেতলের গোপাল। এই তিনটে আলমারি পেতলের গোপাল, আর ওইগুলো মাটির গোপাল, পরি। এই যে আমাদের শিব ঠাকুরের এই যে একটা বড় মোটুক, একটা ছোট মোটুক আছে সামনে, বেলপাতা, শক্তি, এটা পুরোটা তামার। আর কালকে ওইটা চাপা, ওই যে গ্লাসের মতো যেটা, ওটা শিব ঠাকুরকে চাপা দিয়ে কালকে পুজো হবে। কারণ হচ্ছে যে কালকে সন্ন্যাসীরা এ করবে, জল ঢালবে, সেই জন্য। আর ওই জিনিসটা কেন চাপা দেয়া থাকে, কারণ হচ্ছে যে সন্ন্যাসীরা শুধুমাত্র নীলের দিন ঠাকুরের গায়ে জল ঢালতে পারবে এবং ছুঁতেও পারবে না, সেই জন্য ওই নীলরাত্রিতে আমাদের শিব ঠাকুরকে কেউ ছুঁতে পারে না, শুধু পুরোহিত আর মনে হচ্ছে মূল সন্ন্যাসী, সেটা আমার ঠিক জানা নেই, জেনে আমাকে তাহলে জেনে আমি তোমাদেরকে জানাবো। আর ওই জন্য পুষ্পাঞ্জলি দেবে সব সব যাত্রীরা সকালে যারা পুজো দিতে যাবে পুষ্পাঞ্জলি দেবে, ওই যে গ্লাসের মতো যেটা, ওটা শিব ঠাকুরকে চাপা দিয়ে ওর ওপরে পুষ্পাঞ্জলি দেবে। দুধ গঙ্গা জল কিচ্ছু ঢালতে দেবে না, ওগুলো সব আলাদা করে ঢেলে রাখা হবে। যত যাত্রী আসবে সকালে পুজো দিতে সব ঢেলে রাখবে। সন্ন্যাসীরা রাত্রিরে সেই দুধ গঙ্গা জল এমনি পুকুর থেকে জল তুলে সেই সব মিশিয়ে সবাই ডাব যা কিছু পাবে আজকে সকালে পুজো দিতে আসবে সব রেখে দেওয়া থাকবে, সব সন্ন্যাসীরা রাত্রিরে অভিষেক করবে। শুধুমাত্র অভিষেক হবে, সন্ন্যাসীরাও শুধু জল ঢালতে পারবে নীলরাত্রির দিন, আর কেউ জল ঢালতে পারবে না, সেই জন্য সব রেখে দেয়। আমাদের এখানে শিবের এটাই হচ্ছে বিশেষত্ব নীলের। বিশেষত্ব অনেক কিছু আছে, মানে নীলের দিনে সব জায়গায় হয়তো পুষ্পাঞ্জলি দিতে দেয় নাকি আমি জানা নেই, আমাদেরটা আমি বলতে পারি, এটাই হলো ব্যাপার, এই জন্য চাপা দেয়া থাকে। আজকে এখন যেমন দেখা যাচ্ছে কিন্তু দেখা যাবে যে আমগুলো হলো সেই আমগুলো নিয়ে নাচবে।
আর জুতো হই
জামাইয়ের দোকানে দেখ না,
মেঘ মেলার ওইখানটা তুলেছিস?
না পরে তুলবো।
আবার জুতো জেগে পড়বে তো, ছেঁকা দেয়নি।
ছেঁকা দিবে, আজকে ছেঁকা দেবে।
যা চলে যা সামনে, আর পাবি না, পাবি না, তোকে কতক্ষণ দেবে? আরে এই দিক থেকে সাজিয়েছে, ওর পাঁজা দে, হ্যাঁ পাঁজা দে। মন্দিরটা এবারে এই দিক থেকে সাজিয়েছে, এই দিকটাতেও সুন্দর।
চ্যানেল চ্যানেল আছে নাকি?
হ্যাঁ কি এই যে আমার মেয়ে এখানে দাঁড়িয়ে আছে।
মেয়ে কবে এসেছিস?
আমরা বাড়ি চলে যাচ্ছি, আমি আর মান্টো। এই যে আমাদের মান্টো। বল বনু কি করছে?
ওই তো বনু দাঁড়িয়ে আছে তো।
ও আর ছাদে জামা কাপড় আছে, তোলা হয়নি, ওই জন্য আরো তাড়াতাড়ি করছি। চল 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 চল।